Panvision T V presents.
আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, ওগো হৃদয়ে যার রয়, খোদার সাথে হয়েছে তার গোপন পরিচয়। আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, ওগো হৃদয়ে যার রয়। মোর নবীজির বড়মালা করেছে যার হৃদয়ওয়ালা, ওই নামে যে ডুবে আছে নাই দুঃখ শোক তাহারও কাছে। ওই নামের প্রেমে দুনিয়াকে সে, নামের প্রেমে দুনিয়াকে সে দেখে প্রেম ময়, ও সে দেখে প্রেম ময়। আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়। যে খোশ নসিব গিয়াছে ওই নামের স্রোতে ভেসে, জেনেছে সে কোরআন হাদিস ফেকা এক নিমেষে। মোর নবীজির বড়মালা করেছে যার হৃদয়ওয়ালা, বেহেশতের সে আশ রাখে না, বেহেশতের সে আশ রাখে না, নাই দোজখে ভয়, ও তার নাই দোজখের ভয়। আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, ওগো হৃদয়ে যার রয়।
রহমাতাল লিল আলামিন সরদারে কাউনাইন।
সাহারাতে উঠল মেতে গুনগুনিয়ে অলিকুল। আ
সাহারাতে উঠল মেতে গুনগুনিয়ে অলিকুল, মা আমেনার কোল জুড়ে চাঁদ দোলে মুহাম্মদ রসুল। সাহারাতে উঠল মেতে গুনগুনিয়ে অলিকুল, মা আমেনার কোল জুড়ে চাঁদ দোলে মুহাম্মদ রসুল।
সেই খুশিতে গান গেয়ে যায়,
সেই খুশিতে গান গেয়ে যায়
বনের পাপিয়া বুলবুল,
বনের পাপিয়া বুলবুল। সাহারাতে উঠল মেতে গুনগুনিয়ে অলিকুল, মা আমেনার কোল।
সরকারে দো আলম তুমি মরুর মাটি লুটিয়ে পড়ে তোমার পাক কদম চুমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শামসে দোজা বদরে দোজা তুমি যে জান্নাতি ফুল। শামসে দোজা বদরে দোজা তুমি যে জান্নাতি ফুল।
সেই খুশিতে গান গেয়ে যাই,
সেই খুশিতে গান গেয়ে যাই
বনের পাপিয়া বুলবুল,
বনের পাপিয়া বুলবুল। সাহারাতে উঠলো মেতে গুনগুনিয়ে অলিকুল। মা আমেনার কোল জুড়ে চাঁদ দোলে মুহাম্মদ রাসূল। সাহারাতে উঠলো মেতে গুনগুনিয়ে অলিকুল। মা আমেনার কোল জুড়ে চাঁদ দোলে মুহাম্মদ রাসূল। সাহারাতে উঠলো মেতে গুনগুনিয়ে অলিকুল। মা আমেনার কোল জুড়ে চাঁদ দোলে মুহাম্মদ রাসূল। সাহারাতে।
Rahmatullil Alamin সরদারে আল কাউনাইন।
সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। বিরাজ রওজা মুবারক যথা মোর প্রিয় নবীজি, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। বাতাসে যেখানে বাজে অবিরাম তাওহীদ বাণী খোদার কালাম, বাতাসে যেখানে বাজে অবিরাম তাওহীদ বাণী খোদার কালাম, জিয়ারতে যথা আসে ফেরেশতা শত আউলিয়া পীর। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। মা ফাতেমায়ার হাসান হোসেন খেলিছেন পথে যার, কদমের ধুলি পড়িছে যথায় হাজার আম্বিয়া। সুরমা করিয়া কবে সেই ধুলি মাখিব নয়নে দুই হাতে তুলি, সুরমা করিয়া কবে সেই ধুলি মাখিব নয়নে দুই হাতে তুলি, কবে দুনিয়া হতে যাবার আগে রে কাবাতে লুটাবো শির। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। বিরাজ রওজা মুবারক যথা মোর প্রিয় নবীজি, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির।
রহমাতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন।
ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা,
ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা। তোমারি নামে মোরা পাগল পারা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা।
যারা গো মনে ফুল ফুটেছে ওই মরুর বুকে সারা বিশ্ব জুড়ে, আরব শহরের কোণে কোণে সবার মনে মনে খুশির ঝর্ণা ঝরে।
যারা গো মনে ফুল ফুটেছে ওই মরুর বুকে সারা বিশ্ব জুড়ে, আরব শহরের কোণে কোণে সবার মনে মনে খুশির ঝর্ণা ঝরে। তোমায় পেয়ে হলো ধন্য ধরা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা। তোমারি নামে মোরা পাগল পারা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা।
আনিলেন যিনি সত্যবাণী মায়ের আঁচল জুড়ে ফুলের সুবাস হয়ে, অন্ধ পথেরই কাটা হয়ে তাদের সেই সে পথে আনিতে ফিরিয়ে।
আনিলেন যিনি সত্যবাণী মায়ের আঁচল জুড়ে ফুলের সুবাস হয়ে, অন্ধ পথেরই কাটা হয়ে তাদের সেই সে পথে আনিতে ফিরিয়ে। আলোর পাখি তুমি সর্বসেরা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা।
তোমারি নামে মোরা পাগল পারা, ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা, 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 ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা।
ওগো কামলিওয়ালা নবী সাল্লি আলা।
লাস্টেরটা হয় নাই।
রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন।
মুহাম্মাদের নাম যে আমার বুকে, ওই নামেরই আশিকে আমি জপিও সে নাম সুখে ও দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে, ওই নামেরই আশিকে আমি জপিও সে নাম সুখে ও দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে, অন্ধকারে সে নাম আমার বাতি, রোজ হাসরে সেই তো পরম সাথী। অন্ধকারে সে নাম আমার বাতি, রোজ হাসরে সেই তো পরম সাথী। সেই তো রবে কাছে জীবন লীলা গেলে চুকে, মুহাম্মাদের নাম যে আমার বুকে, ওই নামেরই আশিকে আমি জপিও সে নাম সুখে ও দুঃখে। এ সংসারে অনেক জ্বালা তবু নবীর নামে শানে আমি কভু। এই সংসারে অনেক জ্বালা তবু নবীর নামে শানে আমি কভু যাই না পুড়ে, যাই না ভেঙে আমি সেই দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে, মুহাম্মাদের নাম যে আমার বুকে, ওই নামেরই আশিকে আমি জপিও সে নাম সুখে ও দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে, মুহাম্মাদের নাম যে আমার বুকে।